একদম অন্তর থেকে শান্তি পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ সময় রাতে, গত রাতে আপনার মিছিল হলো। সেই মিছিলে দেখলাম ভারত বিরোধী নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। ভারত যদি বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার দেবো আলাদা করে, এই ধরনের কী কী স্লোগান দিয়েছে, খুব খুব ভালো লেগেছে। আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন, ওনাকে ওই জায়গায় বসান, উনি এগুলো খুব ভালো পারবে। তো লুৎফুজ্জামান বাবরকে দ্রুত এই জায়গায় নিয়ে এই দায়িত্ব দেওয়া হোক। ভারতকে কীভাবে সেভেন সিস্টারে কীভাবে কী করতে হয়, উলফাকে কীভাবে সহায়তা করতে হয়, কী করতে হয়, এগুলি উনি খুব ভালো জানেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আবার কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন সরাসরি ভারতকে যে হুঁশিয়ারি দিল, তিনি সরাসরি লুৎফুজ্জামান বাবর সাহেবকে জেল থেকে বের করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের। পাশাপাশি উপদেষ্টাদের বলে দিয়েছেন যে ভারতকে কীভাবে শায়েস্তা করতে হয় সেটা লুৎফুজ্জামান খুব ভালোভাবেই জানে। তার পাশাপাশি বাংলাদেশে যে ২৬ লক্ষ ভারতীয় চাকরি করতেছে সেটা নিয়েও কিন্তু তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে ভারত কিভাবে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ষড়যন্ত্র করে শেখ হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিল সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন সাংবাদিক ইলিয়াস হোসেনের সম্পূর্ণ ভিডিওটি দেখার পর। কথা না বাড়িয়ে ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী সহ ওই অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। বন্যার যে ছবি এ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেখলাম এবং গণমাধ্যমগুলোতে, সেখানে আমার মনে হয় স্মরণকালের ইতিহাসে সবচাইতে ভয়াবহ বন্যা। তো সেই বন্যাটা কেন হয়, এই বন্যা কাদের জন্য, কাদের সৃষ্ট? তো যেটা শুরুতে বলেছিলাম যে বন্যাটা কেন হচ্ছে, খুব মানে একদম অন্তর থেকে শান্তি পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ সময় রাতে, গত রাতে আপনার মিছিল হলো। সেই মিছিলে দেখলাম ভারত বিরোধী নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। ভারত যদি বন্যায় যদি মানুষ মরে, তারপরে বলছে যে সেভেন সিস্টার দেবো আলাদা করে, এই ধরনের কী কী স্লোগান দিয়েছে, খুব খুব ভালো লেগেছে। আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন, ওনাকে ওই জায়গায় বসান, উনি এগুলো খুব ভালো পারবে। সো লুৎফুজ্জামান বাবরকে দ্রুত এই জায়গায় নিয়ে এই দায়িত্ব দেওয়া হোক। ভারতকে কীভাবে সেভেন সিস্টারে কীভাবে কী করতে হয়, উলফাকে কীভাবে সহায়তা করতে হয়, কী করতে হয়, এগুলি উনি খুব ভালো জানেন। তো আমি মনে করি যে ভারতের সাথে এই ধরনের এই মানে আলগা পিরিতি টিরিতি দেখায় কোনো লাভ নেই, তাদের সাথে সরাসরি অ্যাকশনে যেতে হবে। তারা যুদ্ধ করতে চায়। এই ছাত্র আন্দোলনে আপনারা দেখেছেন, আমি নিজেও এই গত 15 বছরে অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে তারপরে বিভিন্ন সময় বলেছি যে আমরা কিসের বীরের জাতি, আমরা আসলে বীরের জাতি না, আমাদের সাহস নাই। ছাত্ররা আমার সেই ধারণাকে ভুল করে দিয়েছে। একজনকে গুলি করেছে, তার সামনে বন্দুক দিয়ে গুলি করছে, তারপরে বন্ধুকে নিয়ে তারপরে টেনে হেসটে তারপরে সেখান থেকে নিয়ে বেরিয়ে এসেছে। পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, পুলিশের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে, ভয় পায় নাই, গুলি করছে, বুক এভাবে পেতে দিয়েছে পুলিশের বুলেটের সামনে। অতএব এই বাঙালিকে ভয় দেখায় লাভ নাই। এই বাঙালি, ভারত যদি নাকি আমাদের উপরে আক্রমণ করে, যদি মনে করেন আমরা ভারতের সাথে যুদ্ধ করলাম, অনেকে বলে থাকে না যে ভারতের সাথে আমরা যুদ্ধ করে পারবো না, ভারতের সাথে যদি, বাংলাদেশের সাথে যদি ভারত যুদ্ধ লাগে, এটা মনে রাখেন, আজকে বলে রাখলাম কথাটা, সবার আগে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে পাকিস্তান।
তাদের সাথে আমরা আলাদা হয়েছি, তাদের সাথে আমরা এক হইতে আর চাই না। ৭১-এ কার ভুল ছিল, কার দোষ ছিল সেটা আমরা ভুলে গিয়েছি। পাকিস্তানের সাথে কৌশলগত কারণে হলেও আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক রাখা খুব জরুরি। ভারতের বাইরে চীন, পাকিস্তান, আমেরিকা, ইসরায়েল, যার সাথে ইচ্ছা সবার সাথে সম্পর্ক ভালো রাখা যাবে। একমাত্র আমাদের শত্রু হচ্ছে ভারত। তাদের ব্যাপারে যে কোনো ধরনের ডিসিশন যদি নিতে হয়, আমার অনুরোধ থাকবে বর্তমান এই ইন্টার যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টের যেই চিফ অ্যাডভাইজার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে অনুরোধ, বাংলাদেশের ১৬ কোটি মানুষ জীবন দেওয়ার জন্য, যুদ্ধ করার জন্য প্রস্তুত। আপনি শুধু সেই ক্ষেত্রটা প্রস্তুত করে দেন, আর কোনো কিছু আমরা চাই না। তারা যুদ্ধ করতে চায়, কিভাবে করতে চায়? অর্থনৈতিক যুদ্ধ করতে চায়, আমাদেরকে পেঁয়াজ দেবে না। পৃথিবীতে বাজার তৈরি করার জন্য ক্রেতারা, এই বিক্রেতারা ঘুরে, ক্রেতা কখনো কেনার জন্য বিক্রেতা ই করে না। অতএব আমাদেরকে ভারত পেঁয়াজ মাগনা দেয় না, ভারত আমাদেরকে গরু ফ্রি ফ্রি এমনিতেই দেয় না। তারা বিশ্বের বিভিন্ন দেশে গরু রপ্তানি করে, মাংস রপ্তানি করে। সো আমাদেরকে যে খালি আমরাই নিচ্ছি এরকম কোনো কিছু না। তারা যদি না দেয়, আমাদের দেশে যেই এই শিল্পটা আছে, যে গবাদি পশু উৎপাদন শিল্প আছে, সেটা ভালো হবে। তাদের দেশ থেকে যদি আমরা ডিম না কিনি, মুরগি না কিনি, আমাদের দেশে ফার্ম হবে, মুরগির খামার হবে। তারা আমাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য খোঁটা দেয়, আমি মেনে নিচ্ছি যে আমরা চিকিৎসা নিতে সেখানে যাই, কিন্তু আমাদের সরকার যদি চায় এই দেশে ভালো মানের হাসপাতাল তৈরি করবে, এই দেশের ডাক্তারদেরকে সুযোগ সুবিধা দিয়ে এই দেশের এই হাসপাতালের এই চিকিৎসা খাতে যে দুর্নীতি আছে সেগুলোকে ঠিক করে বাংলাদেশের চিকিৎসা খাত ঠিক করবে, আমি মনে করি একজন মানুষও ভারতে যাবে না। যখন ভারতে বাংলাদেশের মানুষ না যাবে, এটা ভারতের বাংলাদেশের মানুষের কাছ থেকে তাদের টাকা ইনকামের সবচাইতে বড় খাত। এই খাত বন্ধ করে দেন, ভারত অনেক সোজা হয়ে যাবে। তারা চিনি দেবে না, গরু দেবে না, আলু দেবে না, পেঁয়াজ দেবে না, দরকার নাই, আমরা না খেয়ে থাকবো। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলে রাখলাম, বাংলাদেশের মানুষ 10 বছর আলু খাবে না, পেঁয়াজ খাবে না, লবণ খাবে না, চিনি খাবে না, তারপরও ভারতকে শিক্ষা দিতে এই দেশের মানুষ প্রস্তুত। আর যুদ্ধ করতে চায়, ভারত জীবনে কোনোদিন আমাদের সাথে স্থল যুদ্ধ করবে না, সম্মুখ যুদ্ধে কোনোদিন ভারত আমাদের সাথে লাগতে আসবে না, তারা পারবেও না। আর পারমাণবিক হামলা করবেন, বড় ভাই ওইদিকে আছে। বাংলাদেশের উপরে যদি পারমাণবিক হামলা বা এই ধরনের কোনো হুমকি বা মানে প্র্যাকটিক্যালি যদি এই ধরনের কোনো কিছু করা হয়, সেটার জন্য পাকিস্তান সাথে সাথে সেটার জবাব দেবে, আমি বিশ্বাস করি। আপনি এই আন্দোলনে দেখেন, পাকিস্তানে এখন যে আন্দোলন চলছে সরকার বিরোধী, এই সরকার পতন আন্দোলনে যতগুলো পাকিস্তানের পতাকা আছে ততগুলো বাংলাদেশের পতাকা আছে। পাকিস্তানের মানুষ আমাদের শত্রু না। এই দেশের শেখ মুজিব এই বদমাইশ ক্ষমতায় আসার জন্য রয়ের সাথে মিলে রয়ের যেই পরিকল্পনা সেটা বাংলাদেশে বাস্তবায়ন করেছে। আদমজি জুট মিলে কারা মানুষ মেরেছিল, 14ই ডিসেম্বরে কারা মানুষ মেরেছিল, এগুলো নিয়ে বহু তদন্ত করা দরকার আছে। বাদ দিলাম সেগুলো, সেই দিন শেষ। পৃথিবীতে বহু দেশের সাথে বহু দেশের হয়েছে, যুদ্ধ হয়েছে। পৃথিবীতে এই পর্যন্ত একবার পারমাণবিক যুদ্ধ হয়েছে, একবার, সেটা জাপানে আমেরিকা মেরেছে। সেই পারমাণবিক যুদ্ধ যাদের সাথে হয়েছে, যাদের উপরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল, সেই জাপান এখন আমেরিকার সবচাইতে ভালো ভালো বন্ধু। পৃথিবীতে এরকম বহু উদাহরণ আছে। তো আমরা পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তানের মানুষের কোনো দ্বন্দ্ব নাই। ওই সময় যারা রাজনীতি করতো তাদের সমস্যা, পাকিস্তানের রাজনীতিবিদদেরও ওই সময় পলিসিতে ভুল আছে। আর বাংলাদেশে ছিল হচ্ছে রয়ের এই মালায়নের বাচ্চা আপনার শেখ মুজিব, বাপ ছিল ওই আপনার হিন্দু, ও রক্তটা হিন্দু, যেই কারণে ওরা এখন পর্যন্ত ওই আপনার ইয়ে করতে পারে না, ভারতের কাছ থেকে ওরা বের হইতে পারে না। আমরা হিন্দুদের মানে ধর্ম নিয়ে হিন্দুদেরকে আমি কোনো কটাক্ষ করছি না, আপনাদের ব্যাপারে আমাদের কোনো ই নেই, কিন্তু আমার মুসলমান যখন কিনা ভারতের পক্ষ হয়ে কাজ করে তখন আমি আমার জায়গাটা আমি পরিষ্কার করলাম। সো কে হিন্দু কে মুসলমান সেটা আমার দেখার বিষয় না। আমার দেশ নিয়ে এই শেখ মুজিব, যার বাপ যে হচ্ছে কিনা মানে এই আপনার অবৈধ পয়দা, তার বাপ ছিল হচ্ছে হিন্দু, সে এসে তারপরে মুসলমানের ঘরে উঠছে, কিন্তু রক্তটা তো হিন্দুদেরই, ওই হিন্দুদের প্রতি টান ছিল। বাংলাদেশের সাথে এই পাকিস্তানের এই যে এগুলো আপনার রয়ের হয়ে তারপরে কাজ করে দুই দেশের ভিতরে যুদ্ধ বাজাইছে। সো এই শেখ মুজিব হচ্ছে আপনার আমাদের যে ক্ষতি, সেই ক্ষতির শুরুটা করে দিয়ে গেছে, সেটার পরেরটা শেখ হাসিনা করেছে। সো সেখান থেকে বের হইতে আমাদের সময় লাগবে, কিন্তু আমি মনে করি এই পদক্ষেপগুলো নিতে দেরি হয়ে যাচ্ছে। আমাদের যে এই জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত খুব দ্রুত পরিবর্তন করা উচিত, কারণ আরেক দেশের কোনো নকল করা গানের আপনার লিরিক কখনো বাংলাদেশের হইতে পারে না, জাতীয় সঙ্গীত হইতে পারে না। এটাতে যদি কারো কোনো আপত্তি থাকে, কারো কোনো তর্ক বিতর্ক থাকে, কারো কোনো সন্দেহ থাকে, তাহলে আমার কাছে আসতে পারেন, আমাকে তিনি আপনার দিবেন, এভিডেন্স দিবেন, আমি এভিডেন্স দেবো। যদি আমি প্রমাণ করতে পারি যে সে এই রবীন্দ্রনাথ ঠাকুর এটা চুরি করে এনে তারপরে আমাদের দেশে বানিয়েছে, তাহলে এটা বন্ধ, এটা বাদ দিতে হবে। আর যদি মনে করেন যে এটা অলরেডি প্রুভড, তাহলে অতি সত্বর এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। আমাদেরকে যখন মনে চাবে তখন পানি দিয়ে মারবেন, যখন মনে চাবে তখন পানি টাইনে নিয়ে যাবেন। আপনার এই ফেনী নদী থেকে আপনার পানি নিয়ে যায় তারা আপনার গ্রীষ্মকালে, আবার এখন বর্ষাকালে তারা আমাদের এখানে পানি ঢেলে দিচ্ছে। অতএব তাদের এটা চলতে দেওয়া যাবে না। যদি প্রয়োজন হয় তিস্তায়, তারা তো ওইদিকে ফারাক্কা বাঁধ খুলে দেয় তো, সো তিস্তায় যদি প্রয়োজন হয় চায়না আমাদের যে প্রকল্প করতে চাচ্ছে, প্রয়োজনে চায়নার কাছ থেকে আমরা সহযোগিতা নেব। আমি আগেই বলেছি, ভারতের হাত থেকে বাঁচতে হলে পৃথিবীর ইসরায়েলের কাছে যেও যদি বাংলাদেশের মানুষের সহায়তা নিতে হয়, আমার কোনো সমস্যা নেই। এরা হচ্ছে আমাদের শত্রু, আমাদের কোনো অন্য আর কোনো শত্রু নাই। অতএব যদি চীনের কাছে যাইতে হয়, তাহলে আমি মনে করি বর্তমান সরকারের চীনকে সেই চীন তো অলরেডি আমাদেরকে প্রপোজাল দিয়েই রেখেছে, সো তাদের সাথে সেই চুক্তি করেন, করে তারপরে আমাদের এই করেন, এটার প্রকল্প বাস্তবায়নের ব্যবস্থা শুরু করেন। আর এরপরে ভারত যদি নাকি মনে করে এইসব পদক্ষেপ নেওয়ার কারণে আমাদের সাথে যুদ্ধ করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে বলে দিলাম, তারেক রহমান আপনাকে বলে রাখলাম যে বাংলাদেশের 16 কোটি মানুষ যেদিন থেকে যখন থেকে ডাক দিবেন, বাংলাদেশের 16 কোটি মানুষ আপনাদের ডাকে যুদ্ধে নামার জন্য প্রস্তুত হয়ে আছে। বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে চায়, তারা যখন লাগতে চায় তখন আসুক। আমি বহুদিন ধরে বলছি, বহুদিন ধরে যে বাংলাদেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে এই ভারত। তারেক রহমান, আপনার কাছে অনুরোধ, হয়তো বাংলাদেশে সেই ইভেনচুয়ালি আপনি ক্ষমতায় আসবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনার কাছে অনুরোধ, এখনো পর্যন্ত আপনার দলে কালকে দুইজনকে সদস্যপদ স্থগিত করা হয়েছে, খুব খুশি হয়েছে, এটা বহুদিন আগে দরকার ছিল। এই শামা ওবায়েদের স্বামী হচ্ছে
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেনের গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখে এসেছেন। তিনি কিন্তু বর্তমান যারা উপদেষ্টা রয়েছেন তাদেরকে সরাসরি দিক নির্দেশনামূলক কিছু কথা বলেছেন। বিশেষ করে লুৎফরুজ্জামান বাবরকে এই মুহূর্তে মুক্ত করার বিষয়ে তিনি কিন্তু প্রথম একজন সাংবাদিক হিসেবে কথা বললেন। তিনি স্পষ্ট বলেছেন যে ভারতকে শায়েস্তা করার জন্য এই মুহূর্তে লুৎফরুজ্জামান বাবরের বিকল্প দ্বিতীয় কেউ হতে পারে না, কারণ তিনি জানেন যে সেভেন সিস্টারকে কিভাবে এক কথায় বলতে গেলে ভারতকে চিন্তিত রাখা যায়, কিভাবে উলফাকে সহায়তা করে ভারতের নরেন্দ্র মোদীর মাথায় একদম চিন্তার একটা ভাঁজ ফেলে দেওয়া যায়, সেটা একমাত্র লুৎফরুজ্জামান বাবর সাহেব ভালো জানেন। সেজন্য তিনি দাবি করেছেন যে দ্রুত সময়ের মধ্যে যেন লুৎফরুজ্জামান বাবরকে বের করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, তাহলে ভারতকে আর কিছু বলতে হবে না, যা করার লুৎফরুজ্জামান বাবর একাই করবেন। তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় যখন বন্যার গেট খুলে দিয়ে, বাঁধের গেট খুলে দিয়ে কোনো ধরনের সতর্কতা ছাড়া ভারত বাংলাদেশে একটা মানবসৃষ্ট বন্যা তৈরি করলো, তখন যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সরাসরি স্লোগান দিয়েছে যে বন্যায় আমার মা, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে, এই কথার বা এই স্লোগানের জন্য তাদেরকে স্যালুট জানিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। দর্শক মণ্ডলী, এই প্রথম গত 16 বছর যাবৎ কিন্তু যে নতজানু পররাষ্ট্রনীতির কারণে সাবেক যে শেখ হাসিনা সরকার, তারা কিন্তু ভারতের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেনি। তারা শুধু বলেছে যে ভারতের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক, এই ধরনের লজ্জাজনক কথাও কিন্তু তারা সংবাদ সম্মেলনে সরাসরি বলেছে। এখন কিন্তু সেই দিন আর নেই। বাংলাদেশের মানুষ এখন বুঝতে শিখেছে কে তাদের বন্ধু, কে তাদের শত্রু। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব লুৎফরুজ্জামান বাবর সাহেবকে নিয়ে যে কথা বলেছেন, ভারতকে নিয়ে যে কথা বলেছেন, সেই সম্পর্কিত আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।